আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাই আমার টেক চ্যানেলে। আজকে বহুদিন পরে আপনাদের মাঝে ফিরে আমার খুবই ভালো লাগছে। আজকের ভিডিও টপিকটি হচ্ছে DeepSeek AI। বর্তমানে DeepSeek AI খুবই সাড়া ফেলেছে আমাদের সারা বিশ্বে। DeepSeek AI ChatGPT থেকেও বহুমাত্রায় অনেক কিছুতে এগিয়ে আছে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি DeepSeek AIটি আপনার কম্পিউটারে খুব সহজে ইনস্টল করতে পারবেন এবং আপনি এটি ইউজ করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের ব্রাউজারে চলে যাই এবং এখানে সার্চ করি আমরা DeepSeek AI sponsored লেখা। সো আমরা এটাতে ঢুকবো না, নিচে যেটা দেখতে পাচ্ছেন যে www.deepseek.com, আপনি এটাতে ঢুকবেন। এই ওয়েবসাইটে ঢোকার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনি আপনার অ্যান্ড্রয়েড অথবা আইফোনের মধ্যে সহজে এখান থেকে স্ক্যান করে ইনস্টল করতে পারবেন, অথবা আপনি জাস্ট ডিরেক্টলি সার্চ করলেও পাবেন। এখান থেকে স্টার্ট নাওতে ক্লিক করবেন এবং এখানে আসার পর আপনি এখানে দুইটি অপশন দেখতে পারবেন। একটি হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে পাসওয়ার্ড দিয়ে খোলা, আরেকটা হচ্ছে just log in. Log in অপশনটি হচ্ছে আপনি জাস্ট এখানে ক্লিক করলে আপনার গুগল অ্যাকাউন্ট শো করবে এবং সেখান থেকে আপনি ইজিলি ঢুকে যেতে পারবেন আপনার অ্যাকাউন্টে। সো আমি এটাই করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম কোনো ঝামেলা ছাড়াই জাস্ট 2 মিনিটে আমি DeepSeek AI তে ঢুকে গেলাম। এখন আমরা যে কোনো কমান্ড দিয়ে এটি ব্যবহার করতে পারবো। যে কোনো একটা যদি কমান্ড দেই আমরা, যেমন give me new recipe about biryani. এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সে আমাকে বিভিন্ন রেসিপি দিচ্ছে আমার বিরিয়ানির জন্য। তো আমরা চাইলে এটাকে বাংলায়ও করতে পারি। এখান থেকে স্টপ করে আবার যদি আমরা এটা পাঠাই, এখন সে আমাকে বাংলাতে সব কিছু ইনফরমেশন দিচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাসমতি চাল, পানি, তেজপাতা সব ধরনের ইনগ্রিডিয়েন্টসগুলো সে আমাকে লিখে দিচ্ছে এবং কোনটা কিভাবে করব সে স্টেপগুলো বলে দিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রেসিপিটাও কমপ্লিট। এখানে আবার সে বলে দিয়েছে গরম গরম পরিবেশন করুন, ধনেপাতা সাজিয়ে নিন। তো AI কে বিভিন্ন কাজে লাগানো যায়, বিভিন্ন আপনার দরকার অনুযায়ী আপনি এখানে কমান্ড দিয়ে দিয়ে আপনি এটাকে ট্রেন করতে পারবেন নিজের মতো। সো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমি অনেকদিন পর আপনাদের মাঝে ফিরেছি, সো আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন আগের মতো। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।